আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, অ্যাসাইলামে যারা উইন করেন হয়তো গ্রিন কার্ড পেয়ে আবার হোম কান্ট্রিতে ভিজিট করতে যান, এক্ষেত্রে কি তাদের কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এটা অনেকে হয়তো বা জানেন না। আপনি হঠাৎ করে অ্যাসাইলাম উইন করলেন, you get the green card within one year, সাথে সাথে আপনি দেশে চলে গেলেন। তো এই যখন সিটিজেনশিপের জন্য যখন অ্যাপ্লাই করা হয়, it's might be an issue. কারণ আপনি তো অ্যাসাইলাম যখন গ্রান্ট হয় বেসড অন পারসিকিউশন, আপনি দেশে যেতে পারছেন না। তাহলে আপনি গ্রান্ট হওয়ার পরে এক বছরের মধ্যে there is no persecution unless change in circumstances, means country condition যদি চেঞ্জ হয়, that's okay, you can justify it. But আপনি যদি কোনো চেঞ্জ না হয় কান্ট্রি কন্ডিশন, কোনো জাস্টিফিকেশনই দিতে পারলেন না, তাহলে।